Hi friends, welcome to Knowledge View Point. India post অফিসের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ আপডেট এলো Online GDS Recruitment নিয়ে। আমি এর আগে ভিডিও বানিয়েছিলাম যে Online GDS Recruitment হবে এবং একটা হিউজ ভ্যাকেন্সিতে রিক্রুটমেন্ট হবে। সেখানে বলেছিলাম যে খুব শীঘ্রই অ্যাপ্লিকেশন ডেট এবং বিস্তারিত আপডেট আসবে ইন্ডিয়া পোস্ট অফিসের পক্ষ থেকে। তাহলে সেই আপডেট এসে গেল, সেই আপডেটটাই তোমাদের কাছে পৌঁছে দেবো। কিভাবে অ্যাপ্লিকেশনটা করবে, সিলেকশন প্রসেস কি করে সিলেকশন হয়, মেরিট লিস্ট কিভাবে বেরোয় এবং যে পোস্টে রিক্রুটমেন্ট হবে branch postmaster, assistant branch postmaster, তাদের জব প্রোফাইল কি আছে, সমস্ত কিছু আলোচনা হবে। সেই সঙ্গে কিভাবে অ্যাপ্লাই করলে তোমরা চাকরিটা পাবে, কোথায় তোমরা অ্যাপ্লাই করলে চাকরিটা পাবে, কোন পোস্টে অ্যাপ্লাই করলে চাকরিটা পেতে পারো তোমরা, সে বিষয়ে আলোচনা করব ভিডিওটা শেষ পর্যন্ত। কি করে তোমরা অ্যাপ্লাই করবে দেখো, প্রথমেই তোমরা indiapost.gov.in এই যে ওয়েবসাইটটা আছে সেন্ট্রাল গভর্নমেন্টের, এই ওয়েবসাইটে যাবে যে online GDS recruitment India post, সেখানে তোমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। এটা হলো ফার্স্ট কাজ। রেজিস্ট্রেশনের পরে তোমাদের কি করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। এবার এই অ্যাপ্লিকেশনে তোমাদের যে কাজটা করতে হবে, সমস্ত ইনফরমেশন দিতে হবে। ইনফরমেশন দেওয়ার পরে এখানেই তোমাদেরকে ডিভিশন সিলেক্ট করতে হবে। ওকে, এখানে তোমরা ডিভিশন সিলেক্ট করবে যে কোন ডিভিশনে অ্যাপ্লিকেশন করবে, সেই ডিভিশনের আন্ডারে গিয়ে তোমাদেরকে ভ্যাকেন্সি দেখতে হবে কোন কোন পোস্টে সেই ডিভিশনে ফাঁকা আছে, আন্ডারে বিপিএম পোস্ট না এবিপিএম পোস্ট বা কোন পোস্ট অফিসে, সে বিষয়টা দেখে নেবে। এইবার বলি, এখানে রেজিস্ট্রেশনের ব্যাপারে কিন্তু একটা বিষয় তোমরা নজরে রাখবে, সেটা হলো তোমরা যদি একবার রেজিস্ট্রেশন করে থাকো, অবশ্যই এমন হতে পারে যে প্রিভিয়াস ইয়ারে বা আগের যে রিক্রুটমেন্ট ছিল সেই সময় রেজিস্ট্রেশন করেছো, সিলেকশন হয়নি, তাহলে তোমরা সেকেন্ড টাইম এখানে রেজিস্ট্রেশনটা করবে না, তোমরা লগ ইন করবে। কেননা একজন ক্যান্ডিডেট সিঙ্গেল রেজিস্ট্রেশন করতে পারবে, যদি ডবল রেজিস্ট্রেশন বা মাল্টিপল রেজিস্ট্রেশন হয় তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যাবে, সেটা অ্যাকসেপ্টেবল থাকবে না। কেউ যদি একটা মোবাইল নাম্বার একটা রেজিস্ট্রেশন হয়, তোমরা যদি ভাবো যে আমরা একবার রেজিস্ট্রেশন করেছিলাম এখন মোবাইল নাম্বার চেঞ্জ করে রেজিস্ট্রেশন করব, বাট না, তোমরা মোবাইল নাম্বার চেঞ্জ করবে বা সমস্ত ডিটেলস আপডেট তো তোমার সেম থাকবে, তাও কিন্তু রিজেক্ট হতে পারে বা হবে, রিজেক্ট হয়ে যাবে। এই জন্য তোমরা সিঙ্গেল রেজিস্ট্রেশন। কোয়ালিফিকেশনে প্রথমে যেটা এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটা থাকবে মাধ্যমিক পাস। তোমরা মাধ্যমিক পাস হলে অ্যাপ্লিকেশন করতে, এজ লিমিটটা দেখতে হবে, সেটা হলো 18 থেকে 40 বছর, এর মধ্যে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবার সেই সঙ্গে 18-র নিচে করতে পারবে না, 18-র উপরে করতে পারবে না, বাট যেটা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় সেটা কিন্তু আছে, সেটা দেখে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবার আসবো আমরা সিলেকশন প্রসিডিওর, কি করে সিলেকশন হবে। মাধ্যমিক পাশের রেজাল্ট অনুযায়ী যে পার্সেন্টেজ তৈরি হয় সেই পার্সেন্টেজেই কিন্তু এখানে মেরিট লিস্ট তৈরি হবে। তোমরা যারা সিলেকশন হলে তোমাদের মোবাইল SMS চলে আসবে, ইমেলেও চলে আসতে পারে ইমেল, সেই তারপরে তোমাদেরকে ভেরিফিকেশনের ডেট দেওয়া হয়, ভেরিফিকেশনের জন্য, ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। তারপরে মেডিকেল ফিটনেস যেটা সার্টিফিকেট সেটা জমা দিতে হয়, ট্রেনিং হয়, ট্রেনিং হওয়ার পরে তোমাদেরকে জাস্ট বিফোর জয়েনিং একটা রেসিডেন্সিয়াল প্রুফ বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সেটা তোমাদেরকে দিতে হবে, সাবমিট করতে হবে। এই রেসিডেন্সিয়াল প্রুফটা কি, এটা হলো তুমি যেখানে জয়েন করছো সেই বিট বা তোমার যে অফিস, সেই অফিসের এরিয়াতেই তোমাকে থাকতে হবে, বসবাস করতে হবে বা তুমি ওখানে থেকে অফিস জবটি করবে। এইভাবে কিন্তু একটা রেসিডেন্সিয়াল প্রুফ বা লিখিত সেটা জমা করতে হয়। এটা কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশনেই থাকে যে জব এরিয়া বা বিট এরিয়া অফিসের সেই এরিয়াতেই জব হোল্ডারকে থাকতে হয়, এই জন্যই সেই রেসিডেন্সিয়াল প্রুফটা দিতে হয়। এবার জয়নিং হওয়ার পরেই তোমার যে ডিউটি বা জব সেটা শুরু হলো। অ্যাপ্লিকেশন ডেট ইন্ডিয়া পোস্টের পক্ষ থেকে জানিয়ে দিয়েছে যে GDS পোস্টে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের অ্যাপ্লিকেশন অলরেডি আজ থেকে শুরু হয়ে গেছে বা আজ থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আজ হলো সেই 15 জুলাই, অর্থাৎ 15 জুলাই। তোমরা 15 জুলাই থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং সেটা চলবে 5 আগস্ট পর্যন্ত, আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। একটা বিষয় বলা হয়নি কোয়ালিফিকেশনে, তোমাদের কিন্তু বেসিক কম্পিউটার নলেজ সেটা থাকতে হবে, সেই সঙ্গে বেসিক কম্পিউটার নলেজের যেটা সার্টিফিকেট সেটা থাকা জরুরি, ম্যান্ডেটরি থাকতেই হবে। বেসিক কম্পিউটার নলেজ সার্টিফিকেট সেটা তোমাদেরকে সাবমিট করতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন। কিভাবে অ্যাপ্লিকেশন করলে তোমার সিলেকশন হতে পারে বা মেরিট লিস্টে তোমার নামটা আসতে, একটা সার্কেলে গিয়ে ডিভিশন সিলেক্ট করতে হবে, সেই ডিভিশনের আন্ডারে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এবার সেই ডিভিশনের আন্ডারে অনেক ব্রাঞ্চ পোস্ট অফিস থাকবে, সেই ব্রাঞ্চ পোস্ট অফিসে তোমার ভ্যাকেন্সি থাকবে। এই ABPM BPM branch post অফিসের আন্ডারে সেই ভ্যাকেন্সিগুলো থাকবে। দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গল একটা সার্কেল, আমাদের ওয়েস্ট বেঙ্গল সার্কেলের আন্ডারে সিকিম আর সেই সঙ্গে আন্দামান অ্যান্ড নিকোবর, এই দুটো রিজিয়ন পড়ে। এইবার তোমরা যদি সিকিম আন্দামান নিকোবরে অ্যাপ্লিকেশন করো, চান্স থাকে একটা, তার কারণ অনেক দূরে বলে ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা সেখানে সিলেকশন হলেও যেতে চায় না। ওকে, কারো যদি ইচ্ছে থাকে যাওয়ার, যে সেখানে গিয়ে একটু অন্যরকম পরিবেশে ভালো মনে কাজ করবো, অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারো তোমরা। আর বিপিএম এর জন্য যারা অ্যাপ্লিকেশন করবে সেখান থেকেই তাদের কম্পিটিশনটা হবে। এবিপিএম এর জন্য যারা অ্যাপ্লিকেশন করবে তাদের কম্পিটিশনটা তাদের মধ্য থেকেই হবে। বাট যারা হায়ার পার্সেন্টেজ পায় তারা সাধারণত কিন্তু এই বিপিএম পোস্টের জন্যই সাধারণত অ্যাপ্লিকেশনটা করে, এটা দেখা যায়। ওকে, এইবার হায়ার পার্সেন্টেজ পেয়ে কেউ কিন্তু এবিপিএম এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারে, নো প্রবলেম। বাট কারো যদি 90% নাম্বার থাকে সে অবশ্যই পোস্ট অফিসটার পোস্ট মাস্টার যে ইনচার্জ সেটা হওয়ার চেষ্টা করবে। আর কারো যদি 80% নাম্বার থাকে তাহলে তাকে বোঝা উচিত যে আমি বিপিএম এর পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করলে হয়তো নাও চান্স পেতে পারি। তখন তুমি কি করবে, অবশ্যই তাকে বলবো আমি এবিপিএম এর জন্য অ্যাপ্লিকেশনটা করার জন্য, তার কারণ এখানে চান্সটা থাকতে পারে। ওকে, ক্রস কম্পিটিশন কিন্তু হবে না, এটা মাথায় রাখবে। এই বিষয়ে তোমাদের যদি আরও কিছু কোয়েরি থাকে তোমরা কমেন্ট করবে, আমরা সেটা বোঝানোর চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। এর আগে আমি ভিডিওটা আপলোড করেছিলাম, ফাইনাল এবং ডিটেলস নোটিফিকেশন আসবে ইন্ডিয়া পোস্টের পক্ষ থেকে, সেই আপডেটটা তোমাদের কাছে পৌঁছে দিই। আমাদের চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো, যাতে আপডেটগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।